আবারও জগৎবল্লভপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মদ্যপ অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা ইঞ্জিন গাড়িতে, ঘটনাস্থলে গুরুতর আহত এক। ঘটনা ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের ভূপতিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ মুন্সিরহাটের দিক থেকে ঘোড়াদার দিকে যাওয়ার সময় এক বাইক আরোহী মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে থাকা বাইক নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি ইঞ্জিন গাড়িতে সজোরে ধাক্কা মারে এবং রাস্তার ধারে ছিটকে পড়ে যায়। বাইক আরোহী এবং ইঞ্জিন গাড়িটি রাস্তার পাশে নয়নজলিতে উল্টে যায়। এই ঘটনায় গুরুতর আহত হয় বাইক আরোহী। তাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই ব্যক্তির অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বাইক সহ ইঞ্জিন গাড়িটি আটক করে নিয়ে যায় থানায়। মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালানোর ফলে এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করছেন পুলিশ।
অ্যাক্সিডেন্টটা কী করে হয়েছে, এই রাস্তার গায়ে ইঞ্জিন ভ্যান দাঁড়িয়েছিল, ইঞ্জিন ভ্যানটা দাঁড়িয়েছিল, ইনি ওখানে এদিক থেকে মুন্সিরহাট থেকে ভবিতপুরের দিকে যাচ্ছিল। যাওয়ার সময় ইনি ড্রিঙ্ক করেছিল, কন্ট্রোল করতে পারেনি, ইঞ্জিন ভ্যানে গিয়ে মেরেছে। মারা খড়দা ব্রাহ্মণপাড়া বিভূষী মাঠের ক্যালভেটের ওখানে।
কোনখানে? এখন
এখন আছে বলতে খুব ভারী অ্যাক্সিডেন্ট হয়েছে।
পুলিশ।